একজন ইউনিভার্সিটির যিনি ভিপি হয়েছেন তাকে কি ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে? তিনি ইউনিভার্সিটির মধ্যে কোনটি অবৈধ দোকান না দোকান, অবৈধ দোকান থাকতে পারে, কিন্তু সেটা ফাইন করার অধিকার কি ইয়ের আছে, ভিপির আছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ছাত্র শিবিরকে নিয়ে খুব বাজে একটি মন্তব্য করেছেন বিএনপির একজন সিনিয়র পার্সন নেতা রুহুল কবির রিজভী স্যার। তিনি বলেছেন যে ডাকসুর যিনি ভিপি সাদিক কায়েম, তিনি নির্বাচিত হয়েছেন, তাকে কি ম্যাজিস্ট্রি পাওয়ার দেওয়া হয়েছে যে বিশ্ববিদ্যালয় এলাকার দোকানগুলোতে জরিমানা আদায়ের অধিকার কি তার আছে, প্রশ্ন করেছেন। এরপরেও কিন্তু তিনি জরিমানা আদায় করছেন, সেই টাকা যাচ্ছে জামাতের বায়তুল মালে। এটার কি কোনো আইনগত ভিত্তি রয়েছে? রুহুল কবির রিজভী, সিনিয়র যুগ্ম মহাসচিব বিএনপি। চিন্তা করছেন আপনি, কত বড় একটা মিথ্যা অপবাদ।
হল প্রশাসনকে আমরা অনুরোধ করি যেন ৩,০০০ টাকা সম পরিমাণ জরিমানা তারা আদায় করে। এখানে আসলে হল সংসদ অথবা ছাত্র প্রতিনিধিরা কেউ কোনো জরিমানা আদায় করেননি।
সাদিক কায়েম ভাই কি কোনো দোকানে জরিমানা করেছে? আর জরিমানার টাকা যে বায়তুল মালে গেল জামাতের, মানে কত একটা ডাহা মিথ্যা কথা, কত বড় একটা মিথ্যা অপবাদ রুহুল কবির রিজভী স্যারের কাছ থেকে আমরা কখনো আশা করি নাই।
তিনি সেটা ফাইন করে ৩,০০০ টাকা ফাইন করে সেটা আবার নিচ্ছেন পার্টির, ওটাকে বায়তুল মালে জমা দিচ্ছে।
আমি বলতে চাই, ইসলামী ছাত্র শিবিরের কি টাকার অভাব হয়েছে যে ক্যান্টিন থেকে টাকা নিয়ে তাদেরকে দিতে হবে? এ ধরনের অপ্রাসঙ্গিক মন্তব্যের জন্য আমি মনে করছি তার ক্ষমা চাওয়া উচিত।
চিন্তা করছেন, জরিমানার টাকা নাকি জামাতের বায়তুল মালে গিয়েছে। সে যদি বলতো যে না, এই টাকাটা শিবিরের যে বায়তুল মাল আছে সেখানে গেছে, সেটাও একটা কথা, যে যেহেতু টাকাটা শিবির উঠাচ্ছে তার কথা মতন, টাকা তো শিবিরে বায়তুল মালে যাওয়ার কথা, জামাতের বায়তুল মালে কেন যাবে? এই মিথ্যা কথা বলে জামাত শিবিরকে বাংলাদেশের মাটি থেকে দমন করা যাবে, তাদেরকে দমিয়ে রাখা যাবে সম্ভব? জামাত শিবিরের সাথে মোকাবেলা করতে গেলে পরে আদর্শিকভাবে মোকাবেলা করতে হবে। মিথ্যা কথা বলে ট্যাগিং দিয়ে ফ্রেমিং করে জামাত শিবিরকে আওয়ামী লীগ দমন করতে পারে না, শেষ করতে পারে নাই, আপনারাও পারবেন না। অর্থাৎ আপনাদের এখানে থেমে যাওয়া উচিত, মিথ্যা কথা বন্ধ করা উচিত। মিথ্যা কথা বলার কারণে আপনাদের ৫ আগস্টের পর যে আপনাদের যে ইয়েটা ছিল সেটা কিন্তু আস্তে আস্তে কমতে কমতে এখন আপনাদের অবস্থা এতটাই মানে খারাপ যে আগামী দিনে ক্ষমতায় আসাটা আপনাদের জন্য অনিশ্চিত হয়ে দাঁড়িয়েছে, যার কারণে আপনারা এই ধরনের উল্টোপাল্টা বক্তব্য দিচ্ছেন। অনুরোধ করবো এই ধরনের মিথ্যাচার বক্তব্য দেওয়া থেকে বিরত থাকবেন।